বরকে বললাম হেলমেটটা একটু লাগিয়ে দাও, তো লাগাতে পারছে না। আমাকে বলছে যে থাক লাগাতে হবে না, কোনো অসুবিধা হবে না। তো আমি রেগে যেয়ে বললাম আমি মরে গেলে কিন্তু এর দায় তোমাকে নিতে হবে। তো বলছে কিছু হবে না, তুমি চলো, তাই বলছে। তো সবসময় এরকমই হয়, আমার হেলমেটটা আমি লাগাতে পারি না, আর ওকে যখন বলি লাগিয়ে দিতে ও লাগাতে পারে না, ছেড়ে দেয় এইভাবে। তো আমার সবসময় একটা ভয় মনের মধ্যে যে আমি পড়ে গেলে তো আমার মাথাটা শেষ হয়ে যাবে, কারণ আমি হেলমেট ছাড়া, হেলমেট পরে যাওয়া না যাওয়া সেটা সেম ব্যাপার, কিন্তু হেলমেট না পরে গেলে না আমাদের বারাসাতে মানে যেতে গেলে আমাদেরকে ধরবে রাস্তায়, ফাইন করবে, সেই জন্য হেলমেটটা পরতেই হয়, হেলমেট ছাড়া যাওয়া যায় না বারাসাতে। আর এটা হচ্ছে আমাদের দত্তপুকুরের বাজার। আজকে যাচ্ছি কোথায় বলো তো? বারাসাতে। ও তোমাদের তো আমি এখনও welcome করিনি। তো hey guys, welcome back my channel Swapna's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমি যাচ্ছি আজকে বারাসাতে বরের সঙ্গে, কারণ বরের সঙ্গে যেয়ে কিছু চিনির জন্য শপিং করব আজকে। ওর জন্য কিছু কেনাকাটা করতে হবে। শীত, সামনে শীত, সামনে শীত বলছি মানে তোমরা বুঝে দেখো এটা শীতের আগের ভিডিও কিন্তু, হ্যাঁ। তো তখন চিনি খুবই ছোট, আর আমি এখন একটু একটু রাস্তাঘাটে বেরোনো ধরেছি বরের সঙ্গে, কারণ সিজারের পরে আমি সেইভাবে বেরোতে পারতাম না, নানা রকম সমস্যার জন্য, সমস্যা হতো, নিজেরও শরীরের প্রবলেম হতো। তো এখন আমি একটু অর্ধেক বেরোচ্ছি বরের সঙ্গে। আর সুস্থ সেইভাবে এখনও হতে পারিনি, তারপরেও এদিক ওদিক যাওয়ার চেষ্টা করছি, কারণ ঘরের মধ্যে থেকে থেকে ভালো লাগছে না। তো যাব, কিছু কেনাকাটা করব। আর আজকে ব্লগিং করার তেমন কোনো মুডেই ছিলাম না, সেই জন্য রাস্তাঘাট আকাশ পাতাল সব তোমাদের দেখিয়ে যাচ্ছি। আর এখন তোমাদের দেখাবো ইকো হসপিটাল। এই যে দেখতে পাচ্ছ পিছন, এই যে এইটা ইকো হসপিটাল, এই হসপিটালে চিনি হয়েছে। তো এটা আমাদের বারাসাত আর আমাদের দত্তপুকুরের প্রায় মাঝামাঝি, মানে বারাসাত দত্তপুকুরের মাঝামাঝি আর কি, হ্যাঁ। তো এখানটায় চিনি হয়েছে। তো যেতে যেতে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানটায় যে কালী মন্দিরের কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, মানে তোমরা বুঝে দেখো কবেকার ভিডিও, আমি কি যে করি, কোনো ভিডিও ঠিকঠাক তোমাদের সামনে তুলে ধরতে পারি না, সব এদিক ওদিক হয়ে যায়। তো যখন প্যান্ডেল বানানো হচ্ছিল কালী পুজোর তখনকার ভিডিও, মানে ভাবো শীতের আগের আগের ভিডিও। তো বারাসাতে চলে এসেছি। এটা একদম শপিং মলের সামনের দিকে এই প্যান্ডেলটা প্রত্যেক বছর এখানে হয়। আর এই আমাদের প্যান্টালুন্স চলে এসেছি। তো আমরা আরও অনেকটা দূর আগে যাব। বারাসাতে এসেছি ঠিকই, কিন্তু এই প্রথম যাচ্ছি যেখানে শপিং করতে যাচ্ছি না, ওখানটায় প্রথম যাচ্ছি। বর কালকে এসেছিলো, এসে দেখে গিয়েছে। তো আমাকে যে বললো যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বেবিদের, তো চলো ওখানে যাই। তো এটা বারাসাত থেকে অনেকটা দূর। এখানে আমার এক ননদের বর, ওই জিজু এখান থেকে শপিং করতো, তো আমার বরকে নিয়ে এসেছিলো, দেখে গেছে, পছন্দ হয়েছে। তো শুধু পছন্দ হলে হবে না, তোমরা বিশ্বাস করতে পারবে না এইখানে যে কী হারে বেবিদের এইসব ড্রেসের সোয়েটারের যে কী হারে দাম বলার বাইরে। মল থেকে নিলেও এত দাম পড়ে না, এখানে শুধু বেবিদের, বেবি হাগ বলে, এখানে নাম হচ্ছে বেবি হাগ। তো একটা একটা কি বলবো, একটা একটা সোয়েটারের দাম যা রেখেছে, আমি বিশেষ করে নিতে এসেছি বেবিদের সোয়েটার, কারণ সামনে শীত আর ওর জন্য একটু সোয়েটার নেওয়ার জন্য এসেছি। তো 2000 2500, এই যে সিম্পল সিম্পল সোয়েটার দেখতে পাচ্ছ, এত দাম মানে ভাবা যায় না। তো কি করব, কোয়ালিটি কেমন সেটা না জেনেই আগে থেকে নিয়ে গেছি। তো একটা সোয়েটারের কোয়ালিটি খুব ভালো বেরিয়েছে, আর একটার একদমই ভালো বেরোয়নি। তোমাদের পরে বলবো যে কোনটার কোয়ালিটি ভালো হয়নি। ওই সোয়েটারটা ভালো মতো পরাতেও পারিনি, তার আগেই দেখলাম যে সোয়েটার থেকে মানে উল উল উঠছে। যাই হোক, এখানে A to Z সব কিছুই পাওয়া যাবে। এটা হচ্ছে বারাসাত থেকে অনেকটা ভিতরে। আর এই যে এই টুপিটা নেব ভাবছি, এই টুপিটাও নিতে হবে চিনির জন্য, কারণ এখন তো শীত পড়বে, আর কি কি লাগবে ওর না লাগবে সব বুঝে একবারে নিয়ে যাচ্ছি আমরা। তো আমার মেয়ের হচ্ছে ভীষণ গরম, ও একটুতেই ঘেমে ভিজে যায়। তো এগুলো নিয়ে পরে পস্তাতে হয়েছে আমাকে, কারণ ও কোনোটাই ইউজ করতে পারেনি না টুপি, শুধু একটা সোয়েটারই ইউজ করে, আর একটা সোয়েটারও করতে পারেনি। আর এখান থেকে নেব ওর জন্য ছোট্ট এক জোড়া জুতো, মানে শু নেবো এক জোড়া। তো সেই জোড়াও জুতো জোড়াও নিয়ে খালি খালি নিয়েছি ওনার কথায় পড়ে। যে যে লেডিস দেখতে পাচ্ছ এনাকে আর কি বলবো, খালি স্যার এটা নিন, স্যার এটা নিন, স্যার এটা নিন, এই এই করতে করতে মানে আমরা যা নেব তার থেকে ডবল নিতে হয়েছে আমাদের। মানে পটাতে খুব ভালোই পারে, আর আমরা পটেও গেছি ওনার কাছে। একটা একটা জিনিস নেওয়ার পরে স্যার এটা একবার ট্রাই করেন, এটা প্লিজ একবার ট্রাই করেন, এই করতে করতে না এদের একদম মনে যেন ট্রেনিং দেওয়া থাকে। প্রত্যেকটা জিনিস আমাদের দেখালো, প্রত্যেকটা জিনিস মানে এমন ভাব করে যেন আমরা নিতে বাধ্য, এমন একটা ব্যাপার স্যাপার আর কি। তো যাই হোক, অনেক কিছুই নিয়ে নিয়েছি ওনার কথা মতো। জিনিস নিতে অসুবিধা নেই, কিন্তু এত প্রাইস বেশি রেখেছে, তারপরেও এত প্রাইস রেখেছে, মানে মন চায় না যে নিই, তারপরেও নিতে হয়েছে কারণ প্রয়োজন ছিল। তার মধ্যেও বলছে এটা নিন, এটা নিন, এটা নিন। তো যা যা নিয়েছি বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন চিনির কেনাকাটা সেরে এখানে চলে এসেছি, আমি দুটো শাড়ি নেব, শাড়ি নেওয়ার জন্য এসেছি। তো শাড়ি দেখা দেখি করছি, আর বর বলছে তুমি পছন্দ করো, ও বসে বসে ওর মতো মোবাইল কাছে বলছে তুমি পরবা তুমি দেখো। তো আসলে আমি আমার পরার জন্য নিচ্ছি না, আমি সামনে চিনির অন্নপ্রাশন, তো সবাই বাড়িতে অনেক লোক আসবে, সবাইকে জামা কাপড় দিতে হবে, তো সেই বুঝে এখন থেকে কেনাকাটা একটু একটু করে শুরু করছি। তো এই যে অর্গানজাটা দেখতে পাচ্ছ, অর্গানজাটা আমার খুব পছন্দ হয়েছে, আমি জানি না কেমন হবে।
আমি জিজ্ঞাসা করেছিলাম যে অর্গানজাটা ফুলে থাকবে না তো? বললো না, সফট আছে, ফুলে থাকবে না। তো এই অর্গানজাটা আমার নিজের খুব পছন্দ হয়েছে। তো এইটা আমি নিয়েছি হচ্ছে মেজদির কথা ভেবে, যদি মেজদি পছন্দ না করে তারপরে আরও অপশন আছে, ওকে পরে দেখব। তো এইটা হচ্ছে নিয়েছি, এই অর্গানজাটা নিয়েছি। আর একটা শাড়ি নেব আমার জন্য, এইটা দিদির উপলক্ষে নিয়েছি, কিন্তু দিদি এই শাড়িটা নেবে না আমি জানি, আমার না নিলে তখন আমিই নিয়ে নেব। আর এখন তো আমি জানি যে দিদি কোন শাড়িটা নিয়েছে, পরে যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো তখন বলে দেবো যে কাকে কী শাড়ি দিয়েছি। যাই হোক, বাড়ি চলে এসেছি, দুটো শাড়ি কিনেছি, কিনে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর যে অনেক বাজার, আজকে হাটবার ছিল, তো অনেক সবজি বাজার করেছে বর, সেগুলো এখন গুছিয়ে গুছিয়ে ফ্রিজে তুলতে হবে। তো এখানে ফুলকপি, লাল শাক, টমেটো, ঝিঙা, সিম, পেঁয়াজকলি অনেক কিছু আছে এখানে। একটা তেল আছে, লাউ আছে, সব গুছিয়ে রেখে এসে এখন আমি বসে বসে মাকে এগুলো দেখাবো। তো কী কী নিয়েছি আমি দেখাচ্ছি, আর দামগুলো যা কি বলবো, এইটুখানি শু এর দাম 300 না 350 টাকা মতো নিয়েছে। তো শুনলে অবাক, আমি এই জোড়া আনবো না ভেবেছিলাম, বর বললো নিয়ে চলো, এখন ওকে পরিয়ে দেবো জোড়া, হাঁটতে তো পারবে না, তবুও একটু ভালো লাগবে সেই জন্য। তো কখনোই চিনিকে পরাতে পারিনি আমি এই শু জোড়া। যখনই বাড়িতে এনেছে দেখেছি একদম পায়ে একদম ফিট হচ্ছে, মানে একটু লুজ থাকলে যদিও পরে পরতে পারতো, কিন্তু লুজ নেই। আর একটা মসকিউটো নিয়ে এসেছি, মশা কামড়াবে না দেখে সেজন্য একটা মসকিউটো নিয়ে এসেছি। আর এখানে চিনির জন্য অনেকগুলো হাত কাভার নিয়ে এসেছি। তো এগুলো আনা আমার বেকার হয়েছে, কখনোই সেভাবে ওকে পরাতে পারিনি, এখনও সেই নতুন যেইভাবে কিনেছি সেইভাবেই পড়ে আছে। অনেক জিনিস বেফালতু কেনা হয়ে যায় অনেক সময়, যেগুলো কিনে পরে পস্তাতে হয়, না পরা ইউজ করতে পারি, না জায়গায় কোনো যত্ন করে রাখতে পারি। আর এটা একটা টং ক্লিনার, তো ওই টং ক্লিনারটা নিয়ে এসেছি যে ওর জিভটায় না খুব নোংরা পড়ে, আগে তো খুবই পড়তো, এখন অনেকটা কমেছে, এখন কটন দিয়ে মা পরিষ্কার করে দেয় দেখে একটু কমেছে। তো ভাবছি যে কটন সবসময় মানে সবসময় কেটে কেটে কটন কেটে কেটে করতে হয়, মানে যে ব্র্যান্ডেড কাপড় থাকে না সেগুলো, সেই জন্য একটা টং ক্লিনার আনা হয়েছে। আর এই যে সোয়েটারটা কিনেছি, এই সোয়েটারটার কোয়ালিটি ভীষণই ভালো, দামও অনেক নিয়েছে, প্রায় 1500-র উপরে নিয়েছে একটুখানি সোয়েটার, কিন্তু দাম যেমন কামও তেমন। সত্যি এই সোয়েটারটা অনেক ইউজফুল, অনেক দিন ইউজ করেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ব্লু কালারের, এইটার দাম হচ্ছে, আর ওইটার থেকে হয়তো বেশি না কম আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক ওই সেম সেমই প্রায়। কিন্তু এই সোয়েটারটা খুব মোটা, পরালে ঘেমে যায়। সেকেন্ড হচ্ছে ওর গায়ে একটু টাইট ফিট হয়ে গেছে সোয়েটারটা, একবার না দুবার পরিয়েছিলাম, আর ধোয়ার পরে একদম উল উল উঠে গিয়েছে, সেই জন্য একদমই পছন্দ হয়নি। আমার সোয়েটারের কোয়ালিটিটা একদমই ভালো হয়নি, এত ভালো জায়গা থেকে নিয়ে এসেছি তারপরেও এনে পছন্দ হয়নি আর কি। আর এটা একটা মসকিউটো, ওকে তো অনেক সময় মশা কামড়ায়, মাঝে মাঝে মশা হয়, আবার মশা কমে যায়। আসলে আমাদের বাড়িতে তেমন মশা নেই, মশা খুবই কম, মাঝে সাঝে মশা হয়, শীত গরম বুঝে মশা হয়। তারপর একটা এনে রেখেছি, কিন্তু এটাও ইউজ করা হয়নি যদিও। আর এখানে একটা ওর জামা কাপড় ধোয়ার জন্য, যদিও ডেটল দিয়ে মা সবসময় ওর জামা কাপড় ধোয়, সার্ফ দিয়ে ধুয়ে তারপরে কেচে তারপরে ডেটল দিয়ে ধোয়, তারপরেও ওটা আনা হয়েছে, কারণ ওই যে সঙ্গে যে মহিলাটা ছিল উনি এটা নেন ওইটা নেন করছিল, ট্রাই করে দেখেন, যাই হোক কাজে লেগেই যাবে। আর এইটা হচ্ছে, সরি আমি রাতের বেলায় ভয়েস দিচ্ছি, আমার ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। যাই হোক, এই যে টুপিটা, এই টুপিটা এনেছি, এটা কখনো ইউজ করাই হয়নি, কারণ চিনির প্রচণ্ড গরম, এটা মাথায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওর মাথা গরম হয়ে ওঠে, সেই জন্য এই টুপিটা কখনোই ইউজ করানো হয়নি। তো এটা এইভাবে পরে থাকবে, ছোট হয়ে যাবে আর চিনি বড় হয়ে যাবে, কিন্তু টুপি আর হবে না। আর এবার মাকে দেখাচ্ছি শাড়িটা। আসলে আমি যখনই কেনাকাটা করি বাড়িতে এসে মাকে দেখাই, মাকে দেখালে একটা শান্তি অন্যরকম লাগে যে মা দেখবে ভালো বলবে। আর সব সময় আমি কোনো কিছু কিনে আনলে আগে মাকে রাখি, মাকে ডেকে তারপরে মাকে দেখাই। যাই হোক, অর্গ্যানজাটা মাকে দেখাচ্ছিলাম, তো মা বলল ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এর আগে আমি কোনো অর্গ্যানজা পরিনি, কারণ আমার পছন্দ হয় না, ফুলে ফুলে থাকে সেই জন্য। তো এই অর্গ্যানজাটা বললো যে ফুলে থাকবে না, দেখা যাক কেমন কি হয়। আর ওটা তো দিদি পছন্দ হলে দিদিকে দিয়ে দেবো, মেজদিকে। আর এই শাড়িটা পার্সোনালি আমার জন্য নিয়েছি আমি। তো এই শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর কালার। ভেবেছিলাম এটা চিনির অন্নপ্রাশনের দিন পরবো, কিন্তু সেটা আর হলো না। খুব পছন্দ করে শখ করে এনেছিলাম শাড়িটা। এখন দেখছি এই শাড়িটার ভিতরে একটু কাটা আছে, এটা রিটার্ন করতে যেতে হবে। আর যেদিন রিটার্ন করতে যাব সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আবার।